হায় হায় রে, হায় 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 হায়, এ আমার এ আমার কি সর্বনাশ হয়ে গেল রে। আমার আমার রুটি রুজির শেষ সম্বলটাও চুরি হয়ে গেল। হায় হায় রে, এ আমার কি সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে গো? রামু কাকা বলল তুমি নাকি নদীর পাড়ে বসে বসে কাঁদছো।
কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন?
আমার আমার সব শেষ হয়ে গেল রে, আমার আমার সব শেষ হয়ে গেল। আমার আমার নৌকোটা চুরি হয়ে গেছে রে। এখন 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 আমরা কি খাবো বলতো? কিভাবে কিভাবে চলবে আমাদের?
সে কি, আমরা এখন আমরা এখন কি করব?
বাবা,
সালমা, হ্যাঁ কি হয়েছে মা? কি হয়েছে কি হয়েছে?
সালমা রে, ও সালমা, তোর কি হয়েছে?
জানি না মা, হঠাৎ মাথাটা কেমন ঘুরে উঠলো, খুব দুর্বল লাগছে।
ওগো, মেয়েটা আমার না খেয়ে খেয়ে দুর্বল হয়ে পড়েছে, আমার মেয়েটা।
চল চল মা, ঘরে চল, ঘরে চল মা, তুই তুই বিশ্রাম করবি, চল। আমি আমি কি করবো বলো তো? হ্যাঁ, কিছু কিছুই তো বুঝতে পারছি না। দুদিন ধরে দুদিন ধরে কত কত কাজ খুঁজলাম জানো, কোথাও কোথাও একটা কাজ পেলাম না। একটা একটা টাকাও হাতে নেই, একটা টাকাও হাতে নেই। ঘরে ঘরে কি একদম কিছুই নেই গো? হ্যাঁ, কিছুই নেই। সেদিন সেদিন চৌধুরী বাড়ির লোক এসেছে, ময়দা দিয়ে গেছিল, সেগুলোই শুধু আছে নাকি? না আর কিচ্ছু নেই? হ্যাঁ হ্যাঁ, সে তো সে তো অনেকখানি ময়দা গো। হ্যাঁ, এক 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 কাজ করি চলো, কিছু ময়দা ঘরে রেখে বাকিগুলো বিক্রি করে কিছু টাকা নিয়ে আসি বরং।
ময়দা কোথায় বিক্রি করবে?
কেন কেন ওই ওই গুণি ময়রার দোকানে বিক্রি করব। হ্যাঁ গো, গুণি ময়রা জিলিপি বানাতে পারে। হ্যাঁ, কিছু টাকা ছাড় দিয়ে সালমার জন্য না হয় গোটা কত গরম গরম জিলিপি নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, কি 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 বলো? হ্যাঁ, সালমা সালমা আমার খুব খুশি হবে, খুব খুশি হবে।
এই চিন্টু, এখনো গেলি না রে? তাড়াতাড়ি কাজটা সেরে চলে আয়। এদিকে তো। কি রে আব্দুল, তুই তুই এখানে কি চাস?
গনি ভাই, হ্যাঁ এইখানে এইখানে কিছু ময়দা আছে গো। হ্যাঁ, বেশ বেশ ভালো ময়দা। এই ময়দাগুলো রেখে আমাকে আমাকে কিছু টাকা দিও না গো গনি ভাই। হ্যাঁ, ঘরে না ঘরে এক দানা চালও নেই, কটা কটা চাল নিতাম।
এটা তো পুরনো ময়দা। আচ্ছা ঠিক আছে, এই নে, এর বেশি কিন্তু চাইবি না।
ইয়ে না মানে বলছিলাম কি,
আবার কি?
হ্যাঁ না মানে আমার মেয়েটা না আমার মেয়েটা ওই তোমার দোকানের জিলিপি খুব ভালোবাসে, খুব ভালোবাসে। হ্যাঁ, মেয়েটা আমার খুব অসুস্থ হয়ে পড়েছে গো। হ্যাঁ, ওর জন্য যদি যদি কটা জিলিপি একটু দিতে। হ্যাঁ, একটু একটু দেখো না গো কটা জিলিপি।
আবার জিলিপি? তোর অত্যাচারে তো আর পারা গেল না রে। যা তো যা, জিলিপি কি সস্তা নাকি রে? এই শোন, দাঁড়া একটু, এই এই যে নে তোর জিলিপি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তোমাকে অনেক ধন্যবাদ গনি ভাই, অনেক অনেক ধন্যবাদ। কই গো, কই গো রাইমা, কই কই, এদিকে এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ না, এই যে এই যে এই যে এই যে এখানে কিছু চাল আছে গো। হ্যাঁ, এই শাক লতা পাতা যা পারো চড়িয়ে দাও, চড়িয়ে দাও। হ্যাঁ, সালমার শরীর কেমন? হ্যাঁ, সালমার শরীর কেমন এখন?
একটু মনে হয় ভালো, খানিকক্ষণ আগে উঠে বসেছে।
হ্যাঁ হ্যাঁ, শরীর এখন ওই পুরোপুরি ভালো হয়ে যাবে। হ্যাঁ, ওর জন্য ওর জন্য জিলিপি নিয়ে এসেছি, জিলিপি। কিরে কিরে মা, কেমন কেমন লাগছে এখন?
একটু ভালো লাগছে বাবা এখন।
হ্যাঁ, এই নে এই নে মা, তোর জন্য তোর জন্য জিলিপি নিয়ে এসেছি মা।
সত্যি বাবা, তুমি জিলিপি এনেছো?
হ্যাঁ রে, হ্যাঁ রে মা, এই যে, এই নে এই নে এই নে এই নে।
বাবা, এই জিলিপি তো একদম নষ্ট বাবা।
কি? হ্যাঁ, কি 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 বলছিস মা? হ্যাঁ দেখি তো, দেখি তো। সত্যি তো, হ্যাঁ, গনি ময়রা এভাবে নষ্ট জিলিপি গুছিয়ে দিল। হ্যাঁ, না না না, আমি আমি এখনই গনি ময়রাকে গিয়ে জিজ্ঞেস করব যে সে কেন এই কাজ করলো। এক্ষুনি এক্ষুনি গিয়ে জিজ্ঞেস করব। গনি ভাই, হ্যাঁ আপনি আপনি ওগুলো কি জিলিপি দিয়েছেন? সবগুলো নষ্ট। আমার আমার মেয়েটা এমনিতেই অসুস্থ, এমন অসুখের সময় মেয়েটাকে এমন নষ্ট জিনিস দিলেন।
জিলিপি নষ্ট ছিল নাকি? হলো নয় একটু নষ্ট, ও খেলে কিচ্ছু হবে না।
কি কি বলছেন গনি ভাই? হ্যাঁ, নষ্ট জিলিপি খেলে কিছু হবে না?
কি আর এমন হবে, একটুখানি না পেটেই না অসুখ হবে। এ নিয়ে এত ঝামেলা করার কি আছে? হ্যাঁ, যা যা, এই এখন এখান থেকে যা।
নষ্ট জিলিপি যখন দিলেন ঠিক আছে, নষ্ট জিলিপির বদলে টাকা দিন, টাকা। যতগুলো ময়দা আমি দিয়েছি তার দাম ঠিক মতো দিন।
ইস, কি মামার বাড়ির আবদার রে। এই তুই যাবি এখান থেকে? যা যা বলছি, কি করবি যা।
আমি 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 জমিদারের কাছে বিচার দেবো। হ্যাঁ, জমিদারের কাছে বিচার দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই যা, জমিদার তো তোর কথা শোনার জন্য বসে আছে, যা বের হ এখান থেকে।
কেউ কি কেউ কি এর বিচার করবে? হ্যাঁ, কোথাও এর বিচার আমি পাবো না জানি। হ্যাঁ, গরিবের কথা কেউ শোনে না, কেউ শোনে না। কি বিশাল তাল বাগান! হ্যাঁ হ্যাঁ, সালমা তো তালের পিঠেও খুব ভালোবাসে খেতে। হ্যাঁ, মেয়েটার যা কপাল, পছন্দ মতো কিছুই মেয়েটাকে খাওয়াতে পারি না। এই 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 চিন্টু চিন্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তাল নিয়ে কোথায় যাচ্ছিস রে?
ছাড়ো আমাকে কাকা।
আরে ছাড় ছাড়বো মানে? হ্যাঁ, তুই তুই নিশ্চয়ই তাল চুরি করেছিস, তাই তো? চুরি করেছিস?
এই যে ভাই, ওই যে ওই লোকটা, দেখো ওর হাতে তাল, ব্যাটা তাল চুরি করছে।
কি? আজকে পেয়েছি বেটাকে।
আ আ আরে আরে আমি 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 না না বাবা, না রে বাবা, আমি আমি এই তাল চুরি করিনি। হ্যাঁ, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি আমি চুরি করিনি। আ
চোর, জমিদারের তাল চুরি, আজকে তোকে শেষ করে দেব।
না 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 ভাই, আমি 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 চুরি করিনি। ওই যে ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটা চিন্টু, চিন্টু, ও ও ও
আবার কথা বলে।
ও আমাকে আমাকে না না আমাকে মারবেন না, আমার দয়া করে দয়া করে আমাকে আর মারবেন না। আমি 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 হাত জোড় করছি, আমি হাত জোড় করছি।
পেয়াদা, ওনাকে মারা বন্ধ করো, উনি তাল চুরি করেননি।
জমিদার কন্যা, এই লোকের হাতে তাল।
দেখি তালটা আমাকে দাও। ইনি চোর নন, আসল চোরকে বেঁধে বসিয়ে রেখে এসেছি, চলো দেখবে। কি কেমন দেখলে? অনেকক্ষণ ধরেই একে আমি তাল বাগানে ঘোরাঘুরি করতে দেখছিলাম।
একে আপনি কি করে ধরলেন?
পালানোর সময় এর পায়ের নিচে কলার খোসা ছুঁড়ে মেরেছিলাম, তাতেই কাজ হয়ে গেছে। ব্যাটা পিছলে পড়ে কুপোকাত। আমিও গাছের মোটা লতা দিয়ে বেঁধে রেখেছি। তুমি শুধু শুধু নিরীহ মানুষটাকে মারছিলে। এই বেচারা আরো চোরকে আটকানোর চেষ্টা করেছিল।
এ কি চিন্টু, তোকে এভাবে বেঁধে রেখেছে কেন?
তোমার কথা মতো তাল চুরি করতে গিয়েই তো ধরা পড়লাম বাবা।
আ আমার কথা মতো মানে কি কি বলছিস?
এখন অস্বীকার করছো কেন বাবা?
ও আচ্ছা, তুমি তাহলে আসলে নাটের গুরু। চলো চলো দুজনেই জমিদার বাড়ি চলো।
উঠুন কাকু, আপনি ঠিক আছেন?
আপনাকে, হ্যাঁ আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ মা। আপনি যদি সময় মতো না আসতেন।
চলুন আপনাকে বাড়ি পৌঁছে দিই।
এ কি, কি হয়েছে তোমার?
বাবা, কি হয়েছে তোমার?
হ্যাঁ, না না, কিছু হয়নি মা, কিছু হয়নি। ওই ওই আমাকে একটু চোর মনে করে জমিদারের লোক মেরেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই জমিদার কন্যা আমাকে আমাকে বাঁচিয়েছে।
জমিদার কন্যা?
আপনারা ওনাকে ঘরে নিয়ে যান, ওনার বিশ্রাম প্রয়োজন।
হায় রে, এই সর্বনাশা নষ্ট জিলিপি থেকে এত কিছু হয়ে গেল। কেন যে জিলাপিটা আনতে গিয়েছিলে?
বাবা, আমার কিচ্ছু লাগবে না বাবা, শুধু তুমি ভালো থেকো।
নষ্ট জিলিপি? কি হয়েছিল?
আমি আমি বলছি আমি বলছি
আচ্ছা, তাহলে এই কাহিনী। এক কাজ করি চলো, এই যে আমার হাতে তাল দেখতে পাচ্ছ, চলো আমরা এই তালের জিলিপি বানাই।
তালের জিলিপি?
হ্যাঁ, আমার এমন ছিমছাম মাঝি বাড়িতে তালের জিলিপি খেতে বেশ লাগবে। আমি সব জিনিসপত্র আনিয়ে দিচ্ছি, চলো একসাথে জিলিপি খাই।
বা, তালের জিলিপি অনেক মজা হবে।
রাইমা চাচি, তুমি এত দারুণ রান্না করো, তুমি কাল জমিদার বাড়ি যেও, আমি দেখি তোমার জন্য হেসেলের রাঁধুনির একটা চাকরির ব্যবস্থা করতে পারি কিনা।
হ্যাঁ, আপনাকে মানে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জমিদার কন্যা, অনেক অনেক ধন্যবাদ।
আর আব্দুল কাকুর জন্যেও একটা নৌকার ব্যবস্থা করা যায় নাকি আমি দেখব।
আপনার আপনার এই ঋণ আমরা আমরা কি করে শোধ করবো গো জমিদার কন্যা? কি করে কি করে শোধ করবো?
শোধ করতে হবে না, শুধু মাঝে মধ্যে এমন তালের জিলিপি খাওয়ালেই আমি খুশি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা, তাই হবে তাই হবে।